বরং আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধুই নেই আপনাদের আমার বা আমাদের চে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে ফিরাবে যেহ তুজ্ জেসা দোস্ত তো দুশমান কি कोई জরুরত নেই ওরকম বন্ধু যদি থাকে তাহলে দুশমনের কোনো দরকার হবে না এই কি দাবের মধ্যেই বলেছেন সাল বাতার শেষের দিকে আছে ঠিক আইয়া আল্লাহ দিন মোমেন্ট করছে করলা আল্লাহকে ভয় করো

আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়া পরকালে কল্যাণ হবে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তাসবি পাঠ করে শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া আল সালাহ হাইয়া আল ফালাহ সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢোকে ওকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত বাগা খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারা ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবার তিনটা বিষয় সমাজে চলছে এক দলাতুল আলেম আলেমরা যখন পথভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই দুইমাত মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর মুনাফিকিন ফি জিদারি কিতাবিল্লাহ যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফিকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না বাংলাদেশে টকশো সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য পাথর করতে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিয়ে মূল জায়গায় আসি ঘরে আসে আমরা না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহ প্রথম নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই পাক বলেছেন বাস ইমান রাখি এবং পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব কিছু কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সাড়া দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজল পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক ফেসবুক চালাই রিল্যাক্সে ফোন তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আসে তেলাওয়াত পড়ি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমি উঠে পুজো করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যায় যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং আমি এমন এলএম শিখতে চাই যে এলএমটা আমাকে বিশ বছরে বিশটা সুরাও শিখায় না বিশটা হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে বিশটা হাদিস আপনি দাঁড়ায় বলেন ছোট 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 হাদিস খালি

এই হচ্ছে আপনাদের শিক্ষাব্যবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে আসেই পণ্যের সম্পদ আত্মসাত তো আছে পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দামে এখন এই রজবের আছে কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ দুশো টাকা মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা সুদের সাথে সম্পৃক্ত না হলে তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুধি কারবার করতেছে আমাদের মা বোনরা ওখানে সমিতিতে নাম দেখাচ্ছে আমরাও নাম দেখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীটা ধনী হচ্ছে গরিবটা গরিব হচ্ছে কারণ আল্লাহ পাকে এই কিতাবের মধ্যেই বলেছেন সুরা বাকারার শেষের দিকে আছে যে ইয়া আল্লাহিনা আমান হে মুমিনগণ ইচ্ছা করলো আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনাল রিবা সুদ ছেড়ে দাও

পরকালে করলাম হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে এখন এইটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চোখ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে কিন্তু মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়া বিস্বার্থ আছে প্রবল বোঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমন ছাড়ি ইত্যাদি সব হয় বুঝnabla আল্লাহ পাকের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসূলের সামনে দাঁড়াই কি কি বুঝটা দিবেন দিতে হবে কি না জবাবটা আজোকার কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় তুরন্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে তো এখন তাহলে ওষুধ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি আমি খাচ্ছি না আপনি খাচ্ছেন না আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তাদের রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহরা পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মোতা ইয়ার মুখে শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর করে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা বর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালবল মার্কা কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা কথা বলতেছে বিট কয়েন ক্রিপ্টো কারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টাপাল্টা পাল্টা বা এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হকার বেশি হক সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে কেন ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে দান করবে যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎ আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও হিনোবল না আর জুমুনে না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আগে হাতে তোমরাই বিজয়ী হবে ইনকুম তুমিনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো আমাকে বলেন যারা আজান শুনেও নামাজা যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানা যাবে না ভয় আল্লাহক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজই হওয়ার ট্রফিক দান করতেন এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহফাক সেগুলো আদায় করা ট্রফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়তেন কারণ ওখানে এক রাকৎ নামাজ হারাম শরিফে পড়লে এক লক্ষ্য রাখাতের দিকে পুদিনা মোনা মরায় পড়লে হারামে পড়লে এক হাজার

ফোকাস করে চলতে পারবে এবং তাদের মধ্যে যদি একজন আমি নিযুক্ত করা হয় তার কথা যদি আমরা পুরোপুরি ভিন্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরো বিশ্ব দিন গায় করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি 20 বছর পিছায় আছি আপনারা বুঝতে পারছেন না আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতেও সাহাবীদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই

জেনারেশন না থাকলে দিন হয় না যেটা আমাদের বিগত পঞ্চাশ বছর আমরা করতে পারিনি করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করবো আলেমন আমার সহমতে থাকবো তাদের পরামর্শ চলব আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলবো যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করবো চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবে তখন বেয়াদবি প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেন আরেণ্য সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য ধানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরো বিশৃঙ্খলতা বাড়ালাম আমি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই একটাই কাজ কাজ কি আলেম একটা একটা করে আলেন একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ের নাম ধরে ধরে সমালোচনা করেন এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় ক্ষেত্রটা করতেছেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই অস্তাশ সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু দাস কি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্য এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্য ও কি করলো ওর কি ক্ষেদম ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চা আমরা ব্যস্ত হয়ে আছি এই একটা কারণে আমাদের কেরামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনক কারণ আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছি একজন আলেম নয় ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছা যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করে ইসলামের ক্ষেত্রে এই উন্মত বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নাই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান তারা অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন তারা আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি কি বললাম ভাই আয়নার সামনে দাঁড়ায় কি বলবেন আমি আদনান আমি আব্দুর রহমান আমি আব্দুর রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মতো সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে শের আছে চেহরে তো আকসর ধোকা দে সচ তো আই না বলতি হ্যাঁ চেহারা তো বেশিরভাগ সময় ধোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়নার প্রতিবিম্ব আল্লাহর বাস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটার ফিকির এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম কামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মধ্যে ইবলিউসের চরিত্র বলতে পারে যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ বলেন হ্যাঁ না হই আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ আলাহিন না আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আলাহ মিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছেন ফেরাউন বলেছিল হ্যাঁ না রব্যু আমি তোমাদের মহান রব আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহ اجعلني في عيني صغيرا واجعلني في اعين الناس كبيرا আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় আত্মসমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি না টুকটাক কিছু লেকচার দিয়েছি এখনো আমি অন্যকে ঐক্যবদ্ধ করতে পারি নাই ওলামায় কেরামকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনো আমি বড় কোনো অ্যাসোসিয়েশন করতে পারলাম না এখন পর্যন্ত আমি কিতাব লিখতে নাই এখনো আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনো আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সভাপতির থেকে নূর নেওয়া বাকি এখনো কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কিভাবে এগুলো আপনি অর্জন করতে পারবেন ওই গুটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে আমার কথা রাগ করলেন নাকি একটু মন খারাপ করলে আল্লাহ ওই অসিলায় যদি আপনাকে আমার দিনের দিকে নিয়ে আসেন আমার লেকচার ওয়াশ করা একটু আঘাত পাইলে আমি খুশি হব সরকার প্রশাসন আম জনগণ আমাদের মা বোন আপনারা আমাদের পরের প্রজন্ম কেউই আমাদের শত্রু না আমাদের শত্রু বরং আমার বা চেয়ে ভালো কোনো বন্ধুই নেই আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে দিই আমি তুচ্ছে দুঃমন কি কই জরুরত ওই রকম বন্ধু যদি থাকে তাহলে দুশ্মনের কোনো দরকার হবে না